বিশ্ব ক্রিকেটের মানচিত্রে একের পর এক নতুন রং যোগ করেছে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট। আইপিএলের হাত ধরেই যে বিপ্লবের সূচনা, তা আজ ছড়িয়ে পড়েছে প্রায় পুরো বিশ্বেই। সেই ধারাবাহিকতায় এবার ইউরোপের ক্রিকেট প্রেমীদের জন্য আসছে নতুন এক অধ্যায়, European T twenty Premier League বা ইটিপিএল। আইপিএলের সাফল্যের পর ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট দ্রুত জনপ্রিয়তা পায়। এরপর একে একে শুরু হয় বিপিএল, পিএসএল, সিপিএল এবং বিগ ব্যাশের মতো আসর। সাম্প্রতিক বছরগুলোতে আইএল টি টোয়েন্টি এবং এসএ টি টোয়েন্টি যোগ হওয়ায় ক্রিকেটারদের ব্যস্ততা কয়েক গুণ বেড়ে গেছে। পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশে টি টেন লিগ চালু হওয়ায় ক্রিকেটারদের সূচি হয়ে উঠেছে আরও ঠাসা।
Style feature, next level, Walton, side by side fridge.
এবার সেই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের দুনিয়ায় প্রবেশ করতে যাচ্ছে আয়ারল্যান্ড, স্কটল্যান্ড ও নেদারল্যান্ডস। এই তিন দেশের অধীনে আয়োজন করা হচ্ছে European T twenty Premier League. নতুন এই লিগে ফ্র্যাঞ্চাইজি মালিক হিসেবে দেখা যাবে অস্ট্রেলিয়ার কিংবদন্তি ক্রিকেটার স্টিভ ওয়াহ এবং বর্তমান তারকা গ্লেন ম্যাক্সওয়েলকে। এরই মধ্যে এই টুর্নামেন্টের অংশগ্রহণ নিশ্চিত করেছেন অস্ট্রেলিয়ার অন্যতম সেরা ব্যাটার স্টিভ স্মিথ। পাশাপাশি অস্ট্রেলিয়ান অলরাউন্ডার মিচেল মার্শও এই লিগে খেলবেন বলে জানিয়েছে ইএসপিএন ক্রিকইনফো। এদিকে আরও দুটি ফ্র্যাঞ্চাইজির মালিকানায় থাকছেন নিউজিল্যান্ডের সাবেক ক্রিকেটার কায়েল মিলস ও নাথান ম্যাককালাম। জানা গেছে, ইটিপিএলে মোট ছয়টি দল অংশ নেবে। এর মধ্যে তিনটি ফ্র্যাঞ্চাইজি ইতোমধ্যেই বিক্রি হয়ে গেছে, বাকি তিনটি এখনও বিক্রির অপেক্ষায়। বিক্রি হওয়া তিনটি ফ্র্যাঞ্চাইজি আমস্টারডাম, বেলফাস্ট ও এডিনবার্গ। বাকি তিনটি বিক্রি হলে দলগুলোর ঘাঁটি হবে ডাবলিন, রটারডাম ও গ্লাসগো। আমস্টারডাম ফ্লেমস ফ্র্যাঞ্চাইজিটির মালিকানায় আছেন স্টিভ ওয়াহ। একই সঙ্গে এই দলের সহ মালিক হিসেবে রয়েছেন অস্ট্রেলিয়ার সাবেক হকি খেলোয়াড় ডায়ার। অন্যদিকে Glenn Maxwell আইরিশ উলভস দলের সহ মালিক হয়েছেন রোহান ল্যান্ডের সঙ্গে। এডিনবার্গ ভিত্তিক ফ্র্যাঞ্চাইজিটি কিনেছে নাথান ম্যাককালাম ও কাইল মিলস। উল্লেখযোগ্য বিষয় হল, এর আগে দু হাজার উনিশ সালে এই তিন বোর্ডকে নিয়েই ইউরো স্ল্যাম টি টোয়েন্টি চালুর পরিকল্পনা করা হয়েছিল, তবে শেষ পর্যন্ত তা বাস্তবায়ন হয়নি।
European T twenty Premier League আয়োজন করা হচ্ছে ক্রিকেট আয়ারল্যান্ড ও ভারতের রুলস গ্লোবালের যৌথ উদ্যোগে। এই লিগের সহযোগী হিসেবে থাকছে স্কটল্যান্ড ও নেদারল্যান্ডস ক্রিকেট বোর্ড। বলিউড অভিনেতা abhishek bachchan এই লিগের সহ প্রতিষ্ঠাতা হিসেবে যুক্ত রয়েছেন। তার সঙ্গে আরও তিন ভারতীয় বিনিয়োগকারী রয়েছেন, যাদের মধ্যে দিল্লি ক্যাপিটালসের সাবেক প্রধান নির্বাহী ধীরাজ মালহোত্রাও আছেন। সবকিছু ঠিক থাকলে ইটিপিএলের উদ্বোধনী আসর শুরু হবে আগামী ছাব্বিশ অগাস্ট থেকে। তবে এখনও পর্যন্ত টুর্নামেন্টের পূর্ণাঙ্গ সূচি চূড়ান্ত করা হয়নি। Ishtiaq Mahin, Cricfrenzy.